আসসালামু আলাইকুম my dear learner, HK English ক্লাসে তোমাদের সকলকেই আর একটা নতুন ভিডিও welcome. এখন আমাদের যে প্রিপোজিশনের সিরিজ চলছে, আজ তার 6 নম্বর ক্লাস। আর এই ক্লাসে আমরা শিখবো preposition in এর ব্যবহারগুলো। তাহলে তোমরা বুঝতে পারছো ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো তোমরা কি ভিডিওটা স্কিপ করে যাও না, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে দেখো। তাহলে preposition in সম্পর্কে আশা করি তোমাদের মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না। আর এই ভিডিওটা যারা প্রথম দেখছো বা চ্যানেলে আমার নতুন এসো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওতে আমরা ইনের ব্যবহারগুলো দেখবো একটা টেক্সট ভিডিওর মাধ্যমে। তবে চলো দেরি না করে শুরু করি আজকের ব্যবহার।
এক নম্বর ভিডিও।
ভিতরে বা মধ্যে বুঝাতে ইন বসে। যেমন দেখো, He is working in the garden, মানে সে গার্ডেনে কাজ করছে। একটা দেখো, I feel peace in honesty, আমি সততার মধ্যে শান্তি অনুভব করছি। এই যে আমাদের ইনের এক নম্বর ব্যবহার, ভিতরে বা মধ্যে বোঝাতে। এবার এসে আমাদের ইনের নেক্সট ব্যবহারটা, সাবজেক্ট বা ভাষার পূর্বে, সাবজেক্ট বা বিষয়ের পূর্বে ইন বসে। যেমন দেখো, Suma is weak in math, Suma ম্যাথে অর্থাৎ অঙ্কে দুর্বল। They read in Bengali, তারা বাংলায় পড়ে। এই ছিল আমাদের ইনের 2 নম্বর ব্যবহার, সাবজেক্ট বা বিষয়ের পূর্বে ইনের ব্যবহার। এবার এসে আমরা দেখি ইনের পরের ব্যবহারটা, ভাষার নামের পূর্বে ইন বসে। এম দেখো, I can't speak in English, আমি ইংরেজিতে কথা বলতে পারি না। Raju can speak in Arabic, Raju আরবিকে কথা বলতে পারে। এই ছিল আমাদের ইনের 3 নম্বর ব্যবহার, ভাষা বা নামের পূর্বে। এবার যেটা দেখবো আমরা ইনের 4 নম্বর ব্যবহার, মহাদেশ, দেশ, সীমানাযুক্ত বড় এলাকা বা স্থানের পূর্বে ইন বসে। যেমন দেখো, I live in Africa continent, মানে আমি আফ্রিকা মহাদেশে বাস করি। I live in India, আমি ভারতে বাস করি। We live in Kolkata, আমি কলকাতায় বাস করি। এখানে দেখতে পারো যে আফ্রিকা একটা মহাদেশ, ইন্ডিয়া একটা দেশ এবং কলকাতা একটা বড় সিটি। এই তোমরা বুঝতে পারছো তাহলে মহাদেশ, দেশ এবং বড় সীমানাযুক্ত এলাকার স্থানের পূর্বে ইন ব্যবহার করেছি। এবার আমরা যেটা দেখব ইনের 5 নম্বর ব্যবহার, নির্দিষ্ট সময়ের পূর্বে ইন বসে। এটা কিরকম হয়? যেমন যদি আমি বলি আমি 9টায় ডিউটি করি, যদি এইটা তুমি যদি 9টার 10 মিনিট পরে করো বা 9টার আগে করো, তাহলে এটার কোনো নির্দিষ্ট টাইম হবে না। তাহলে এর এক্সাম্পলটা দেখো, They should go to school in time, মানে তারা সময় মতো স্কুলে নির্দিষ্ট সময়ে স্কুল যায়, স্কুল পৌঁছায়। এরকম ক্ষেত্রে এখানে যে ইন টাইম অর্থাৎ নির্দিষ্ট টাইমে, তারা নির্দিষ্ট টাইমে স্কুল যায়। এবার আমরা ইনের 6 নম্বর ব্যবহারটা দেখব, সপ্তাহ, মাস বা সাল, শতাব্দী, ঋতুর পূর্বে ইন বসে। তাহলে কি প্রথমে সপ্তাহ, মাস, সাল, শতাব্দী, ঋতু, এই কটার পূর্বে ইন preposition ব্যবহার হয়। মানে যদি বলি I will do the work in a week, আমি এক সপ্তাহের মধ্যে এই কাজটা করব। এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে আ উইক এর আগে ইন ব্যবহার হয়েছে। দ্বিতীয় একটা এক্সাম্পল দেখো, India become independent in August, মানে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল আগস্ট মাসে। এবার আরেকটা এক্সাম্পল দেখো, He was born in 2001, মানে সে 2001 সালে জন্মগ্রহণ করেছে। এখানেও দেখতে পাচ্ছ যে সালটার আগে যে 2001 সাল, তার আগে ইন preposition ব্যবহার হয়েছে। এবার আমার পরের এক্সাম্পলটা দেখো, We are living in the 21 century, মানে আমরা 2021 বিংশের থেকে এখানে বসবাস করছি। পরে 5 নম্বর এক্সাম্পল দেখো, এটা ঋতুর পূর্বে বসে, যেমন I don't like summer, I don't like in summer, মানে আমি গ্রীষ্ম পছন্দ করি না, গরমের সময়টা পছন্দ করি না। এর মধ্যে এই ঋতুর পূর্বে দেখতে পাচ্ছ ইন হয়েছে। তাহলে আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি যে সপ্তাহ, মাস, সাল বা শতাব্দী এবং ঋতুর পূর্বে ইন বসে। এখানে পাঁচটা এক্সাম্পল তোমরা দেখতে পেলে যে পাঁচটা নামের পূর্বে ইন preposition ব্যবহার হয়েছে। এবার আমরা যেটা দেখবো ইনের 7 নম্বর ব্যবহার, বর্তমান, অতীত, ভবিষ্যতের সময় বোঝাতে ইন বসে। এটা কি দেখো, দেখো, You are happy in the present, মানে তুমি বর্তমানে সুখী আছো। পরের এক্সাম্পল দেখো, I met her in past, মানে আমি অতীতে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। I won't help you in the future, আমি ভবিষ্যতে তোমাকে আর সাহায্য করব না। তাহলে তোমরা বুঝতে পারছো তিনটি যে বর্তমান প্রেজেন্ট, অতীত পাস্ট এবং ভবিষ্যৎ ফিউচার, এই তিনটি সময়ের ক্ষেত্রে আগেই ইন preposition টা ব্যবহার হয়েছে। এবার দেখো আমরা দেখি ইনের 8 নম্বর ব্যবহারটা, অনির্দিষ্ট গ্রাম, শহর ও দেশের পূর্বে ইন বসে। এইটা কিরকম হয়? অনির্দিষ্ট বলতে কি কোনো গ্রাম বা ভিলেজ বা শহর বা সিটির নাম থাকবে না সেখানে। যেমন এক্সাম্পল দেখো তাহলে বুঝতে পারবে, He lives in a village, মানে সে গ্রামে বাস করে। I live in city, আমি শহরে বাস করি। We live in কান্ট্রি, আমরা দেশে বাস করি। এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছ যে ভিলেজের আগে ইন বসেছে এবং সিটির আগে ইন বসেছে এবং কান্ট্রি দেশের আগে ইন বসেছে। এখানে কি যে কোনো একটা ভিলেজের কথা বলা হয়েছে, এখানে নির্দিষ্ট করে বলা হয়নি যে কলকাতা বা ইন্ডিয়া, দিল্লি, এইরকম কোনো নির্দিষ্ট একটা বা গ্রামের নাম কোনো এইরকম কিছু বলা হয়নি। এখানে কোনো একটা ভিলেজে বাস করে বা সিটি বাস করে বা শহরে বাস করে বা দেশে বাস করে এইরকম বলা হয়েছে। তাই অনির্দিষ্ট, তোমরা নোটে দেখো, অনির্দিষ্ট কোনো গ্রামের নাম বললে সেইখানে আমরা সেই জায়গাটার আগে কি বলবো, ইন prepositionটা ব্যবহার করব। এবার এসে আমরা দেখবো ইনের যে 9 নম্বর ব্যবহার, সেটা কি পেশার পূর্বে ইন preposition ব্যবহৃত হয়। পেশা বলতে কি, আমাদের সবার কেউ না কোনো না একটা কাজে যুক্ত থাকি, ওই কাজটাই হচ্ছে আমাদের পেশা। যেমন এক্সাম্পল দেখো, Rahim does job in Indian Army, মানে রহিম ইন্ডিয়ান আর্মিতে চাকরি করে। এখানে তোমরা আর অন্য এক্সাম্পল বলতে পারো, যেমন যদি বলি আমি নেভিতে কাজ করি, I do job in navy, বা এরকম বলতে পারি রাজু পুলিশে কাজ করে, Raju do job in police. তাহলে তোমরা বুঝতে পারলে পেশা, যে কোনো পেশার আগেই আমরা ইন preposition ব্যবহার করব। এবার আমরা যেটা দেখব ইনের 10 নম্বর ব্যবহার, অবস্থান বোঝাতে ইন বসে, মানে কারো কে কোন অবস্থান আছে, যদি সে বিপদের মধ্যে আছে, he is in danger, সে বিপদ আছে। বা বলতে পারি আমি সুখী আছি, I am in happy, মানে আমার এই অবস্থাটা কি আমি সুখী অবস্থায় আছি, এরকম এই অবস্থার ক্ষেত্রে ইন preposition ব্যবহার হয়। এবার আমরা দেখব ইনের 11 নম্বর ব্যবহার, সেটা হচ্ছে শ্রেণী বোঝাতে ইন preposition ব্যবহার হয়। শ্রেণী বলতে কিরকম, যে কোনো আমরা ক্লাসে পড়াশোনা করি ওই ক্লাসটাই হচ্ছে ইংরেজি শ্রেণী, আর এই শ্রেণীর পূর্বে ইন preposition ব্যবহার হয়। যেমন দেখো আমি ক্লাস 9-এ পড়ছি, আমি ক্লাস 9-এ পড়ছি, I am studying in class 9। এখানে দেখতে পাচ্ছ এই ক্লাসের আগেই ইন prepositionটা বসেছে। তোমরা আশা করি যে ক্লাসের শ্রেণীর ক্ষেত্রেই ইনের preposition ইনের ব্যবহারটা বুঝতে পারলে। এবার আমরা দেখব ইনের 12 নম্বর ব্যবহার, সেটা কি কোনো গাড়িতে ওঠার ক্ষেত্রে ইনের ব্যবহার।
গাড়িতে ওঠা ক্ষেত্রে ইনের ব্যবহার যে বোঝাতে ইন বসে, যেমন you get in my car, তুমি আমার গাড়িতে ওঠো বা গাড়িতে চড়ো। এই ক্ষেত্রে যে গেট ইন, গেট ইন মানে হচ্ছে গাড়িতে চড়া। তাহলে তোমরা বুঝতে পারছো গেট ইন এর পূর্বেই গেট, এই গাড়ির পূর্বে ইন preposition টা ব্যবহার হয়েছে। এবার আমরা যেটা দেখবো ইন, এই ছিল আমাদের ইনের 12টা গুরুত্বপূর্ণ ব্যবহার। আরো ইনের preposition অনেক ব্যবহার আছে ইনের, সেগুলো আমরা অন্য কোনো একটা ভিডিও আলোচনা করব। ইনের এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কেউ লাইক করবে, আর ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে তুই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে এরপর যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। This is all about today. I will be back another video. Till then take care, keep learning and keep practicing. Thank you for watching this video. Bye bye.